অটোমেটিক মোবাইলের ব্যাটারির চার্জ কমবে না। কিছু সেটিংস অফ করতে হবে, আবার কিছু সেটিংস অন করতে হবে। সঠিকভাবে এই সেটিংসগুলো চেঞ্জ করতে পারলেই আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। রাতে মোবাইল ব্যবহার না করলে অটোমেটিক 5 থেকে 10% চার্জ কমবে না। আপনি যখন মোবাইল ব্যবহার করবেন সেই সময়েও কিন্তু অনেক কম চার্জ নষ্ট হবে। ফলে একবার ফুল চার্জ করে বেশি সময় মোবাইল ব্যবহার করতে পারবেন, শান্তিতে ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিও দেখতে পারবেন। চলুন এখন স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি সেটিংসের সাথে পরিচিত হই। মোবাইলের সেটিংসে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসটি খুঁজে বাহির করবেন। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংসে ক্লিক করবেন। ব্রাইটনেস, আপনার মোবাইলের ডিসপ্লে সবচেয়ে বেশি চার্জ নষ্ট করে। অটো ব্রাইটনেস সেটিংসটি সবসময় অফ করে রাখবেন। আমি অটো ব্রাইটনেস অফ করে রাখি কারণ যখন বাহিরে যাই, রুমের বাহিরে যাই, সেই সময় মোবাইলের ব্রাইটনেস বেশি হয়ে যায় অটো ব্রাইটনেস দিয়ে রাখলে, ফলে মোবাইল গরম হয় এবং চার্জ দ্রুত কমে যায়। আপনি সবসময় চেষ্টা করবেন অটো ব্রাইটনেস বন্ধ রেখে ব্রাইটনেস কম দিয়ে মোবাইল ব্যবহার করতে, তাহলে চার্জ কম নষ্ট হবে। নিচের দিক থেকে অটো স্ক্রিন অফ এই সেটিংসে 5 মিনিট সিলেক্ট করে দিবেন। 5 মিনিট সিলেক্ট করে রাখলে আপনার মোবাইল ব্যবহার যখন না করবেন সেই সময় 5 মিনিট পর অটোমেটিক মোবাইলের স্ক্রিন অফ হয়ে যাবে, স্ক্রিন লক হয়ে যাবে। Refresh rate, screen refresh rate high দিবেন না, স্ট্যান্ডার্ড ব্যবহার করবেন। রিফ্রেশ রেট বেশি ব্যবহার করলে মোবাইলের চার্জও কিন্তু বেশি তাড়াতাড়ি শেষ হবে। আপনার মোবাইলে ডার্ক থিম ব্যবহার করবেন, ডার্ক মুড উপরের দিকে থাকবে, ডার্ক মুড ব্যবহার করবেন। মোবাইলের স্ক্রিনটি ব্ল্যাক হয়ে যাবে, কালো হয়ে যাওয়ার ফলে চার্জ কম নষ্ট হবে আর লং টাইম মোবাইল ব্যবহার করলে চোখের সমস্যা হবে না। আমি যেহেতু ভিডিও করছি তাই ব্রাইটনেসও বাড়িয়ে রেখেছি আর ডার্ক মোডও ব্যবহার করব না। ভিডিও শেষ হয়ে গেলে আবার সেটিংসগুলো চেঞ্জ করে নিব। ব্যাকে চলে আসবেন এবং সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে ক্লিক করবেন। সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে আসার পর এখান থেকে চেক করবেন vibrate or ring, vibrate or silent, এই দুইটি সেটিংস অন আছে কিনা। দুইটি সেটিংস অন থাকলে অফ করে দিবেন। ভাইব্রেট অন থাকলে মোবাইলে নোটিফিকেশান আসলে অথবা কল আসলে রিংয়ের পাশাপাশি বুম বুম শব্দ করে, এই কম্পনের ফলে মোবাইলের চার্জ কিন্তু অনেক বেশি নষ্ট হয়। তাই সব সময় এই দুইটি সেটিংস বন্ধ রাখবেন। প্রয়োজন হলে সাইলেন্ট মোড ব্যবহার করবেন অথবা রিংটন নোটিফিকেশনসের সাউন্ড কমিয়ে রাখবেন নর্মাল মোডে রেখে, তবু ভাইব্রেট ব্যবহার করবেন না।
অলরাইট, এখন নিচের দিকে চলে আসবেন, মোর সাউন্ডস এই সেটিংসে ক্লিক করবেন। Dial pad tone, lock screen sound, screenshot sound সব কিছু আপনার মোবাইলে কিন্তু ডিফল্টভাবে অন আছে। এই সেটিংসগুলো অফ করবেন, মোবাইলের চার্জ অনেক কম নষ্ট হবে। আপনি যখন নাম্বার ডায়াল করেন সেই সময় টুং টুং শব্দ করে, আবার স্ক্রিনশট নিলেও শব্দ করে, কারণ এই সেটিংসগুলো অফ করছেন না। আমি কিন্তু আগেই অফ করে রেখেছি, আপনিও সেম কাজটি করবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন, নোটিফিকেশানস সেটিংসটি খুঁজে বাহির করে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন। অ্যাপ নোটিফিকেশানসের পাশে ম্যানেজ অল লেখাটি পাবেন, এই ম্যানেজ অলে চাপ দিবেন। রিসেন্ট যে অ্যাপগুলো থেকে আপনার মোবাইলে নোটিফিকেশান এসেছে সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে দেখতে পাবেন। রিসেন্টে চাপ দিয়ে অল সিলেক্ট করবেন, কারণ অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে নোটিফিকেশান সেটিংসটি অফ করে দিতে হবে। আপনি এভাবে খুঁজে খুঁজে অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে নোটিফিকেশান সেটিংসটি বন্ধ করে দিবেন। আপনি যখন রাতে মোবাইল ব্যবহার করেন না অথবা কোনো সময় মোবাইল ব্যবহার না করলেও দেখা যায় নোটিফিকেশান আসলে যে অ্যাপ থেকে নোটিফিকেশান আসে সেই অ্যাপটি কিন্তু মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়, রান না হলে নোটিফিকেশান কোনোভাবেই আসবে না। আর অ্যাপটি যখনই মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলে সঙ্গে সঙ্গে মোবাইলের চার্জও কিন্তু নষ্ট হয়। আর নোটিফিকেশান অযথাই কোনো দরকার নেই, আপনি বন্ধ করে রাখবেন। শুধু প্রয়োজনীয় অ্যাপগুলো থেকে নোটিফিকেশান সেটিংসটি অন করে রাখবেন। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। আচ্ছা, এভাবে এই সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হবে, সবার মোবাইলে এক জায়গায় থাকবে না, আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আপনি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে লিখবেন স্লিপ, স্লিপ ব্যাটারি ক্যাটাগরিতে স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন সেটিংসটি পেয়ে যাবেন। আপনি এখান থেকে এই সেটিংসে ক্লিক করে স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংসটি অন থাকলে রাতে মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক কমবে না, মোবাইল ব্যবহার না করলে চার্জ কমবে না। মোবাইলের সেটিংসের চার্জ বক্সে লিখবেন bed time mode. Bed time mode সেটিংসটি এখানে উপরের দিকেই থাকবে, এখান থেকে এই সেটিংসে ক্লিক করবেন। বেড টাইম মোডে চলে আসার পর নেক্সটে ক্লিক করবেন। রাতে কখন ঘুমাতে যান আপনি সঠিক জানেন, এখানে সময় সেট করে দিবেন। আমি 12টা 5 মিনিট দিয়ে দিলাম, স্টার্ট টাইম 12টা 5 মিনিট দিলাম এবং এন্ড টাইম 7টা বাজে আছে, 7টা বাজে রাখলাম। ডানে চাপ দিবেন, অ্যালাউয়ে চাপ দিবেন। এখানে টার্ন অন লেখা শো হলে মনে করবেন কাজটি সঠিকভাবে করেছেন। উপরের দিকে বেড টাইম মোড অন করে রাখলে কি ফেসিলিটিস পাবেন ডিটেলস লেখা আছে। আপনার মোবাইল সাইলেন্ট মোডে চলে যাবে। Dim the wallpaper and change the screen To black and white at bed time, only alarms and important calls can reach you. অবশ্যই এই সেটিংসটি অন থাকলে রাতে আপনার মোবাইলের অটোমেটিক চার্জ দ্রুত শেষ হবে না, কারণ সব কিছু লিমিটের ভিতরে চলে আসবে। আর আপনার যখন আবার প্রয়োজন হবে না, রাতে যদি সজাগ হন তাহলে বেড টাইম মোড অফ করে মোবাইল ব্যবহার করবেন। আর সকালে সজাগ হলে তো অটোমেটিক bed time mode off হয়ে যাবে, যেহেতু শিডিউল সেট করে রেখেছেন। এভাবে এই সেটিংসগুলো অফ অন যদি করে রাখেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক কমবে না, সেই সঙ্গে যখন মোবাইল ব্যবহার করবেন মোবাইলের চার্জ বেশি তাড়াতাড়ি শেষ হবে না, মোবাইলের ব্যাটারি থেকে ভালো ব্যাকআপ পাবেন, একবার ফুল চার্জ করে শান্তিতে বেশি সময় ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগলো। আর কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।